মেল পাখিটি সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকছে, বারবার ডাকাডাকি করছে, অনেক বেশি অ্যাগ্রেসিভ মনোভাব দেখাচ্ছে। ফিমেল পাখিটি ঘরের মধ্যে ব্যাপার কি? আসসালামু আলাইকুম viewers, I am Abdullah, welcome to my new blog. আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ককাটেলের ব্রিডিং সম্পর্কে। কিভাবে আমরা বুঝবো ককাটেলটি ডিম দিবে বা তারা জোড়া নিয়েছে। তো আমাদের প্রথম লক্ষণ থাকবে যে ককাটেলের যে মেল ককাটেলটা আছে সেটা অনেক বেশি তার মেয়ে ককাটেল বা ফিমেল ককাটেলটাকে আকর্ষণ করার জন্য বিভিন্ন আওয়াজে ডাকবে এবং তারা মিটিং করবে। তাদের মিটিং যদি সম্পূর্ণ হয় তাহলে আমরা দেখতে পাবো যে মেল ককাটেলটা প্রথমে তার হাঁড়ির সামনে বসে থাকবে বা তার হাঁড়িতে বারবার ঢুকবে, বের হবে। তার হাঁড়িটা সবথেকে বেশি পর্যবেক্ষণ করবে সর্বপ্রথম মেন মেল ককাটেলটা। মেল ককাটেলটা যত বেশি হাঁড়িতে যাওয়া আসা করবে আপনারা বুঝবেন যে ব্রিডিং প্রসেসিংটা কিছুটা শুরু হয়ে গেছে। তো যদি মেল ককাটেলটার কাছে আপনাদের দেওয়া হাঁড়ি বা বক্সটি ভালো লাগে তাহলে পরবর্তীতে কিছুদিনের মধ্যে আপনারা লক্ষ্য করবেন যে ফিমেল ককাটেলটা হাঁড়ির মধ্যে যাওয়া শুরু করেছে এবং ফিমেল ককাটেলটা হাঁড়ির মধ্যে যাওয়ার পাঁচ থেকে ছয় দিনের মধ্যে দেখবেন আপনারা ডিম পেয়ে যাবেন। এখন ডিম কতগুলো দিবে না দিবে সেটা আপনার পুরোপুরি ককাটেলের উপর নির্ভর করবে, কেমন জাতের ককাটেল। এর পাশাপাশি আমি বলে রাখি, পূর্ণবয়স্ক ককাটেল হতে মিনিমাম আঠারো মাস সময় লাগে। অনেকে বলে বারো মাস, কিন্তু মিনিমাম আঠারো মাস সময় লাগে একটা ককাটেলকে পূর্ণবয়স্ক হতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।